ঢাকার এক ব্যস্ত মহল্লায় থাকত রিয়াদ, মাত্র ১৪ বছরের এক কিশোর। তার বাবা ছিলেন সবজি বিক্রেতা। প্রতিদিন ভোরে তিনি ঠেলাগাড়ি নিয়ে বাজারে যেতেন আর বিকেল পর্যন্ত মহল্লায় হাঁক দিয়ে সবজি বিক্রি করতেন। সংসার চালানোই ছিল কঠিন, তাই রিয়াদের পড়াশোনার খরচ প্রায় মেটানো যেত না। তার স্কুলের ইউনিফর্ম ছিল পুরনো, হাতায় সেলাইয়ের দাগ, বুকে ছোট ছোট ছেঁড়া। বন্ধুরা তাকে নিয়ে প্রায়ই হাসাহাসি করত। কিন্তু রিয়াদ মনে মনে ঠিক করেছিল, এই ছেঁড়া জামা একদিন তার সাফল্যের নিদর্শন হবে। একদিন স্কুলের শিক্ষক ঘোষণা দিলেন, শহর জুড়ে একটি বিজ্ঞান প্রতিযোগিতা হবে। যে জিতবে সে পাবে উচ্চমানের শিক্ষাবৃত্তি। রিয়াদ বুঝল, এটাই তার জীবন বদলে দেওয়ার সুযোগ। কিন্তু সমস্যা ছিল, প্রকল্প বানানোর জন্য যন্ত্রপাতি কেনার টাকা তার কাছে ছিল না। প্রথমে সে ভাবল, এটা আমার জন্য নয়। কিন্তু বাড়ি ফিরে বাবার ঘামে ভেজা শার্ট আর মায়ের চিন্তিত মুখ দেখে নিজেকে প্রশ্ন করল, আমি যদি হাল ছেড়ে দিই, তাহলে এর দুঃখের দিন কে বদলাবে? স্কুলের একজন শিক্ষক, যিনি রিয়াদের মেধা চিনতেন, তাকে ডেকে বললেন, টাকা না থাকলেও তুমি মেধা দিয়ে জিততে পারো। উপকরণ কম থাকলেও তোমার চিন্তার কোনো সীমা নেই। এই কথা রিয়াদের মনে নতুন সাহস জাগাল। রাতের পর রাত সে ছোট্ট ভাঙা ঘরে মোমবাতির আলোয় পড়াশুনো করত। পুরনো যন্ত্রাংশ জোগাড় করে বানালো একটি ছোট সোলার লাইট। তার লক্ষ্য ছিল সহজ, যেন গরিব পরিবারগুলো বিদ্যুতের খরচ ছাড়াই আলো পায়। বন্ধুদের হাসি, টাকার অভাব, পাড়ার লোকের উপেক্ষা, সবকিছুর মাঝেও সে তার স্বপ্ন ধরে রাখল। প্রতিযোগিতার দিন সকালে বৃষ্টি হচ্ছিল। তার প্রকল্পের বাক্স ভিজে গেল, জামার ছেঁড়া অংশ আরও বেশি চোখে পড়ল। অনেকে ফিসফিস করে বলল, এ ছেলে কিছু করতে পারবে না। কিন্তু মঞ্চে দাঁড়িয়ে রিয়াদ স্পষ্ট গলায় তার প্রকল্প তুলে ধরল। সে বলল, আমি গরিবের ছেলে, আমার স্বপ্ন কেউ যেন আর অন্ধকারে না থাকে। বিচারকরা তার কাজ দেখে মুগ্ধ হলেন। শুধু প্রযুক্তি নয়, তার অটল মনোবলই তাদের সবচেয়ে বেশি স্পর্শ করল। ঘোষণা হল, রিয়াদ প্রথম হয়েছে। তার জন্য শহরের একটি সেরা কলেজে পূর্ণবৃত্তি নিশ্চিত হল। সেদিন ছেঁড়া জামা গায়ে ভারী ফেরার সময় পাড়ার সবাই তাকে অভিনন্দন জানাল। বাবা মা গর্বে চোখের জল ফেললেন। সেই ছেঁড়া জামা আর লজ্জার নয়, বরং তার সংগ্রামের প্রতীক হয়ে উঠল। রিয়াদের গল্প প্রমাণ করে, সাফল্য জামা কাপড় বা অবস্থার উপর নির্ভর করে না, নির্ভর করে মনের জোর আর কঠোর পরিশ্রমের উপর। জীবনে যত বাধাই আসুক, কখনো হাল ছেড়ো না। একদিন সেই ছেঁড়া জামাই তোমার সাফল্যের শিখরে পৌঁছে দেবে।